হ্যালো, হ্যাঁ জি ভাই বলেন।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। মাহমুদ ভাই, আজকে বলে ওই যে লঙ্কা বাংলা পিএইচ ইস্পাত যেরকম একদিন সার্কিট লাগছিল, আজকে বলে ফেসবুকের ওই গ্রুপটা খুব অ্যাক্টিভ, বিডি কম সার্কিট লাগবে।
তাই বলছে?
হ্যাঁ তাই বলছি। আমাকে, আমি জানতাম না, আমাকে কালকে চিটাগাং এর পার্টি ফোন দিছিল রাতে বেলা, আপনার সাথে কথা বলতে পর।
হুম
আচ্ছা ভাই, বিডি কম অনেক আছে?
হুম
আমি কি হ্যাঁ এক লাখ আছে। ভাই ওইটা আজকে সার্কিট লাগবে, আহ, সকালে মিটিং করবো। আমি বলছি, কেন?
বিডি কম।
তো উনি আমাকে কিছু বলেনি, বলছে আছে। পরবর্তীতে আমি অন্য কয়েক জায়গা থেকে চেক করার সময় তখন আমি জানলাম যে এটা ওই সৌম্য মহাজন ফেসবুকের সেই গ্রুপ, ওনার খবর।
হুম। আচ্ছা,
লাগুক সে আমার দেখার বিষয় না, আমার কাছে বহু শেয়ার আছে, আমি কি মিটিং করবো নাকি মিটিং না করে একবারে সেল করে বেরিয়ে চলে যাবো, যেহেতু তোমাকে আবার পড়বে বলতেছে, আমি কোনটা করবো?
আহ, যদি সার্কিট দেয় সেল করে বাড়ায় যায়।
সার্কিট দিলে সেল করে বের হয়ে যাবো। আপনার আহ পঁচিশ টাকা বিশ, পঁচিশ টাকা সত্তর, ছাব্বিশ বিশ, এইগুলো রেজিস্ট্যান্স ছিল, তারপরে উনত্রিশ একত্রিশ প্রফিট।
হুম। ও বিডি কম কোন রকম ভাবে চব্বিশ টাকা সত্তর পয়সার উপরে দাঁড়ায় আছে, বুঝছেন? চব্বিশ টাকা সত্তর পয়সা যদি ভেঙে যায় তাহলে পরে এই শেয়ারটা একদম ডেট হয়ে যাবে, তেইশ টাকা, তেইশ টাকার দিকে নেমে যাবে।
হ্যাঁ হ্যাঁ। ও, হ্যাঁ সেটা জানি, সেটা চব্বিশ টাকা সত্তর ছিল না আগে, এখন হয়তো আপ- আরো উপরে উঠাই দিছে।
হুম
আগে চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা ছিল,
হুম।
কালকে চব্বিশ টাকা ষাট পয়সাতেই শেয়ারটাকে আমরা নাম।
হ্যালো।
হ্যালো জি মোহাম্মদ ভাই, কালকে চব্বিশ টাকা পঞ্চাশে আমরা নামতে দেখছি শেয়ারটাকে।
জি।
তো এখন তাহলে আজকে যদি সার্কিট না লাগে, ধরেন বাড়লো, তাহলে একটু বেচে দিব আমি, কেনা দাম গেলে টাকা ক্যাশ ক্যাশ রাখবো।
এই শেয়ারটা আমার হিসাবে আপাতত আঠাশ টাকা চল্লিশ পয়সায় সেল দেওয়া উচিত আপাতত, কেমন? হুম
আচ্ছা, আবার উনত্রিশ টাকা যেটা ছিল ওটা কমাই দিলেন, আঠাশ টাকা চল্লিশ।
হুম, আঠাশ টাকা চল্লিশ পয়সা সেল করা উচিত।
জি
আহ, আর শেয়ারটাতে ভলিউম আছে, ভলিউম এঙ্গেজ আছে শেয়ারটাতে মোটামুটি ভাবে পঁচিশ টাকা সত্তর পয়সা, পঁচিশ টাকা আশি পয়সা এই জায়গাতে ভলিউম আছে শেয়ারটাতে। এই ভলিউমটা গত মাসখানেক আগেকার ভলিউম আর কি, মানে মাসখানেক বলতে কি ফেব্রুয়ারির দিককার ভলিউম।
জি
তো এই জায়গাতে ভলিউম আছে, আহ, এই ভলিউমটা নিতে পারেনি শেয়ারটা কয়েকবার। তো যদি দেখেন যে সার্কিট লাগাই দিয়েছে, আপনি ইচ্ছা করে বিক্রি করতে পারেন, ইচ্ছা করে যদি সার্কিট লাগাই দেয় তাহলে পরের দিনকেও সার্কিটের রেস্ট থাকে, তাহলে পরে আপনি এটা পরের দিনকে হয়তো আরেকটু বেশি প্রাইসে মারলেন।
জি জি
তবে শেয়ারটাকে আমি সার্কিট লাগার এই হিসাবটাকে
বুঝতে পারছি।
নাকচ করে দিতাম যদি শেয়ারটা চব্বিশ টাকা পঞ্চাশ পয়সার নিচে থাকতো। চব্বিশ টাকা পঞ্চাশ পয়সার উপরে আছে কিনা সেটা এখনো ডেট না।
আচ্ছা, বুঝতে পারছি। তাহলে
যদি কোনো কারণে এই শেয়ার চব্বিশ না যদি যদি কোনো কারণে এই শেয়ার চব্বিশ টাকা পঞ্চাশ পয়সার নিচে নামে যায় তাহলে সম্ভাব্য গন্তব্য বাইশ টাকা ষাট পয়সা। কথা শুনতে পাচ্ছি না।
জি মোহাম্মদ ভাই, না আমি বলছি যে এটা কি আপনার কাছে মনে হয় লঙ্কার মতো সার্কিট লাগানোর ক্ষমতাটা রাখে?
না, চব্বিশ টাকা সত্তর পয়সার উপরে থাকা অবস্থাতে আমি কিছুই বলতে পারছি না। এখানে খারাপ ট্র্যাক প্যাটার্ন তৈরি করে আছে শেয়ারটা। যদি চব্বিশ টাকা পঞ্চাশ পয়সার নিচে নামে যায় তাহলে শেয়ারটা বাইশ টাকা আহ বাইশ টাকা বিশ পয়সা ত্রিশ পয়সা নেমে যাবে। তা আমার হিসাবে আপনি ওই আজকে সার্কিট দিলে পরে কিছু শেয়ার বিক্রি করেন, আগামীকাল কিছু শেয়ার বিক্রি করে বাড়ায় যান সেখান থেকে। মার্কেট সামনে খুব ভালো হবে বলে মনে হচ্ছে না, আপাতত তাই মনে হচ্ছে।
হ্যাঁ, সেটা তো কালকে বললেই ভাই, সম্ভাবনাও আমিও দেখতেছি, আপনি যেহেতু বললেন এখন পাঁচ হাজার একশো ভেঙে যাবে কিনা, এটা আগে আপনি বলতেছেন পাঁচ হাজার একশো আগেই ভেঙেন না, তার মানে একবার যে আজকে নামতেছে সেটা তো মোটামুটি নিশ্চিত, নামার পরে এবার কতটুকু ওঠে একশো পঁচাত্তর তো আর বেশি না। আর যেভাবে মিডল্যান্ড ব্যাংক সার্কিট দিছে, মিডল্যান্ড ব্যাংক আমার কাছে মনে হয় আরো বাড়বে, এটা থামবে না সহজে, উনিশ টাকা পর্যন্ত যাবে। মধুর রানার অটোর অবস্থানটা কি?
রানার অটো তো আপনাদের ওখানে কিনলো ওরা, তাই না? ওরা কি বলছে?
হ্যাঁ, আমি ওই জন্য বলতেছি তো এটা বাড়াবে, কয় এটা বাড়বে।
হুম
মার্কেট পড়লে তো আর কোনোটাই বাড়ে না দেখি।
হুম রানার অটো, রানার অটো, রানার অটো, রানার অটো আপাতত টার্গেট বত্রিশ টাকা তেত্রিশ টাকা। কেমন? এখানে কিছু ঝামেলা আছে। বত্রিশ টাকা তেত্রিশ টাকা পার করার সাপেক্ষে আমরা রানারকে আরো উপরে তুলতে পারবো। অবশ্যই তেত্রিশ টাকা পার করতে পারবে বলে মনে হয় না। এবারে হাতে শেয়ার থাকলে তেত্রিশ টাকা সেল দিবেন বা দিতে বলবেন যদি শুভাকাঙ্ক্ষী কেউ থাকে।
হম, বুঝতে পারছি। তাহলে উম তাহলে বিডি কম তো ধারণা পেলাম, উম আর রানার অটো পেলাম বত্রিশ তেত্রিশ পার করলে তারপরে আমরা গিয়ে এটারে উপরের দিকে উঠাবো, তার আগে না। আর হচ্ছে মাহমুদ ভাই, ইফাদ অটো আমার আজকেই ম্যাচুর হবে, আমার চব্বিশ টাকা আশি সত্তরে কেনা, আমি কি এই রেটটা আজকে টানে টানে পেলে কি বেচে দিব নাকি ওয়েট করব?
ইফাদ অটো আমি ব্যক্তিগতভাবে তেইশ টাকা সত্তর পয়সার নিচে নামলে পরে সেল করে দেবো, লস নিয়ে, কেমন? আর
জি
এটা একদম লাস্ট জায়গা তেইশ টাকা সত্তর পয়সা, হয়তো আর একটু লিভারেজ দিয়ে আমি তেইশ টাকা বিশ পয়সা পর্যন্ত সহ্য করবো, তারপরে আর সহ্য করবো না। আপনি পঁচিশ টাকা আর সত্তর পয়সা সত্তর পয়সা কিছু শেয়ার সেল করবেন।
কত টাকা হবে? চব্বিশ পঁচিশ সত্তর।
পঁচিশ সত্তর, হ্যাঁ
পঁচিশ সত্তর সেল। জি, আল্লাহ মালিক, যদি পেলেই হয়, আমি পাবো কিনা। আজকে মার্কেট তো ভালো থাকবে বলতেছেন।
আজকে মার্কেট ভালো থাকার সম্ভাবনা অধিক।
আজকে আবার প্রধান উপদেষ্টার যে সচিব না কি জানো, তার সাথে আজকে আবার ইয়ে আছে, মানে আমাদের শেয়ার মার্কেটে তালিকাভুক্ত দশটা বড় লেভেলের কোম্পানির সাথে প্রধান উপদেষ্টার প্রেস সচিব আজকে মিটিং করবে, সে স্টক এক্সচেঞ্জে যাবে সে, এই খবর দিছে কালকে। ওই যে মানে ভালো সময় খবর, মানে এগুলো বাতাস আর কি দিবে একটু। যাই হোক মোহাম্মদ ভাই, আরডি ফুড এটা কি এই যে লেভেলটা, এই লেভেল থেকেই ঘুরবে? আপনার ঘোরার লেভেলটা আরো নিচে ছিল।
আরডি ফুড আরডি ফুড আমার হিসাবে আমার হিসাবে আরডি ফুডে আপনি যেহেতু কিনেছেন, আপনি পাবেন একবার এই শেয়ারটাতে চব্বিশ টাকা চল্লিশ পয়সা, চব্বিশ টাকা চব্বিশ টাকা চল্লিশ পয়সায় ধরেন, এই জায়গাতে ও একবার আসবে, তখন সিদ্ধান্ত নেবেন সেল করবেন কি সেল করবেন না। আর কেনার জন্য একুশ টাকা বিশ পয়সা তিরিশ পয়সা একটা ভেরি ফাইন রেট, অল্প ঝুঁকিতে অনেক প্রফিট পাওয়া যাবে। মানে একুশ টাকা বিশ পয়সা থেকে চব্বিশ টাকা বিশ পয়সা পর্যন্ত এই দুই টাকা তিন টাকার একটা টার্গেট আছে শেয়ারটাতে। মানে মার্কেট যেখানেই থাক এখানে কেনা উচিত শেয়ার। স্টপ লস হবে হচ্ছে যদি একুশ টাকা বিশ পয়সা কেনেন, স্টপ লস হবে উনিশ টাকা ষাট পয়সা। ছোট্ট স্টপ লস নিয়ে আপনি এখানে একটা ভালো one is to two risk reward ratio পাবেন।
বুঝতে পারছি, কোথায় নামায় নিয়ে চলে আসলাম, আল্লাহ সর্বনাশ। মোহাম্মদ ভাই, গোল্ডেন সন তেরো টাকা সত্তরে কেনা, কি করব আজকে? মুভমেন্ট দিলে কি কেনা দামে গেলে বেশি দিবে কিনা?
না, আপনি যেটা করবেন সেটা হচ্ছে গোল্ডেন সান গোল্ডেন সান ট্রায়াঙ্গেলে আছে তেরো তেরো টাকা সত্তর পয়সা, একটু নামাই দিয়ে বারো টাকা আশি পয়সা ভাঙলে পরে সে একটা বিপদের মধ্যে পড়বে, বুঝছেন?
জি।
তো সেক্ষেত্রে বারো টাকা আশি পয়সা তেরো টাকা একটা ভালো জায়গা ব্লাইন্ড বাই করার জন্য। মার্কেট যেদিকেই যাক আমি একটা লস নিব, এই লসের হিসাবে ধরেন বারো টাকা আশি পয়সা বা তেরো টাকায় আপনি কিনলেন, আপনার স্টপ লস আমি ধরবো হচ্ছে এক টাকা স্টপ লস ধরবো, হুম এগারো টাকা আশি পয়সা stop ten percent stop loss ধরবো, প্রফিট হবে আমার পনেরো টাকা দশ পয়সা বিশ পয়সা, এরকম জায়গায় প্রফিট টার্গেট সেট করা থাকবে। এটা খুব ভালো একটা জায়গা। এখান থেকে গোল্ডেন সান যদি না ঘুরে তাহলে গোল্ডেন সান নিশ্চিতভাবে বারো টাকা পঞ্চাশ পয়সা ব্রেক করা মাত্র এগারো টাকা পঞ্চাশ পয়সা নেমে যাবে শেয়ারটা। আল্লাহ ভালো।
উম,
এই শেয়ারগুলো টান পাবেন, টান পালে পরে সেগুলো থেকে বের হয়ে যায়। মানে আপনার প্রতি ইয়া থাকলো, পরামর্শ থাকলো,
জি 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 মাহমুদ ভাই, আর একটা হচ্ছে ডোরেন পাওয়ার, এই শেয়ারটাও বেশ শক্তি নিয়ে উঠলো ওই সেই বাইশ থেকে চব্বিশ টাকা আটানা, কিন্তু সেদিনকে অবশ্য আমার একটা গাফলতি ছিল, আমি আগের দিন সার্কিট লাগছিল তিন লাখ ভলিউম নিয়ে, পরের দিন শেয়ারটা চব্বিশ টাকা পর্যন্ত উঠে পড়ে গেল, আমি সেটা সেল দিতে পারলাম না। আপনি আমাকে বলছিলেন একবার পাবেন, আমার চব্বিশ টাকায় কেনা মাহমুদ ভাই।
ডোরেন পাওয়ারের ক্ষেত্রে একই কথা বলা যাবে যে ও আজকেই মুভমেন্ট দিতে হবে যে কোনো মূল্যে। আজকে মুভমেন্ট না দিলে পরে ও আসলে বিপদের মধ্যে পড়বে। ওর মানে ওর সর্বোচ্চ নামার জায়গা আছে একুশ টাকা পঞ্চাশ পয়সা, গতকালকে নামছিল একুশ টাকা সত্তর পয়সা। আজকে যদি একুশ টাকা পঞ্চাশ পয়সার নিচে নেমে যায়, যদি উঠতে না পারে, এবং তেইশ টাকা হচ্ছে নতুন রেজিস্ট্যান্স একটা, তেইশ টাকা থেকে তেইশ টাকা আশি পয়সা পর্যন্ত গোটাটাই, তেইশ টাকা তেইশ টাকা থেকে চব্বিশ টাকা গোটাটাই হচ্ছে রেজিস্ট্যান্স। হ্যাঁ, একটা ভালো ভলিউম নিয়ে পার করতে হবে। এখানে কোনো ভলিউম নেই, ভলিউম এঙ্গেজ আছে সাতাশ টাকা আশি পয়সায়, মাথাতে রাখেন। হুম, মানে ওইটুকু এখন আপনি শেয়ারটাতে পাবেন। আনফরচুনেটলি এই শেয়ারটা কেন মুভ দিল না, এই মুভ দিয়ে দিয়ে এটা দেখার বিষয়, আজকে মুভ দিতেই হবে শেয়ারটাকে।
বুঝতে পারছি, কিন্তু এইসব মুভমেন্টে এইসব শেয়ার কেনা যাবে না, তাই তো মাহমুদ ভাই?
না, আজকে আমি আপনাকে বলি শুনেন,
জি,
এই শেয়ারটাতে একটা মুভমেন্ট আসছিল, মুভমেন্ট আসার পরে শেয়ারটা মুভমেন্টটা ধরে রাখতে পারেনি, এখন পড়ে যাচ্ছে। আর যাদের কাছে ক্যাশ টাকা আছে, যারা বসে থাকে মার্কেট খারাপ হওয়ার জন্য, তাদের জন্য আজকে শেয়ার কেনার দিন। ঝুঁকি নিয়ে শেয়ার কিনতে হয় যে আমি সার্টেন অ্যামাউন্ট লস করবো, সার্টেন অ্যামাউন্ট লস করে এগেইনস্ট সার্টেন অ্যামাউন্ট লাভ করবো। এই হিসাবে আজকে যেমন গোল্ডেন সান কেনার কথা বললেন, ইফাদ কেনার কথা বললেন, ডোরিন পাওয়ার আজকে কেনা যায়, তারপরে নাভানা ফার্মা বাহান্ন টাকা তিপ্পান্ন টাকা লেভেলে চোখ বন্ধ করে কেনা যায়। এই ধরনের যায় শেয়ারগুলোতে এই জায়গাতে কিনতে হবে। এখন যদি এরকম হয় যে না মার্কেটে তলাবিহীন ঝুড়ির মতন, যেটা আমরা করোনার সময় দেখেছি একদম পড়েই যাচ্ছে ধারাবাহিকভাবে, সেই ক্ষেত্রে তো আসলে কোনো প্রেডিকশনই কাজ করে না। কিন্তু আমরা তো ওরকম কোনো সিচুয়েশনের মধ্যে পড়েছি বলে মনে হয় না। সুতরাং মার্কেট বাড়বে কমবে, আমি ধরে নিলাম যে পাঁচ হাজার একশো এই জায়গাতে মার্কেট, আসলে মার্কেটের সাপোর্টটা কোথায় আমি আপনাকে বলি, গতকালকে মার্কেট ক্লোজ হয়েছে পাঁচ হাজার একশো আঠাশে, মার্কেটের প্রথম সাপোর্ট লাইন শুরু হবে পাঁচ হাজার একশো দশ থেকে, কেমন একশো দশ থেকে, তো আর আঠারো পয়েন্ট নিচে সাপোর্ট আমি পাওয়া আশা করছি। তো এখন যদি আপনার কাছে মনে হয় যে না করোনার মতো পর পর সাত আট দিন পড়েই যাবে, সেটা আলাদা কথা, কিন্তু অন্ততপক্ষে মার্কেট পাঁচ হাজার একশো সত্তরের দিকে একটা রিটেস্ট করতে যাবে। এই যে হয়তো বুধ বৃহস্পতিবার দিন এই দুই দিন এই কাজটা করবে সে, তারপরে তখন হিসাব পরে করা যাবে। এখন শেয়ার কেনার দিন যাবে আজকে শুরুর দিকে প্রথম আধা ঘন্টা।
হুম মাহমুদ ভাই, তাহলে নাভানা ফার্মা যদি বাহান্ন তিপ্পান্ন থেকে কেড়ে, তার সেল জোনটা কোথায় হবে? কারণ যেহেতু আমরা তো মাত্র একদিনেই ম্যাচুরে, আমাদের আবার ধাক্কা আসতে পারে।
নাভানা ফার্মা আজকে যদি প্রথম দিকে প্রথম ঘন্টায় যদি আপনার বাহান্ন টাকা পঞ্চাশ পয়সা চলে আসে, কিনতে হবে। কিনলে পরে আপনার টার্গেট হবে বাহান্ন টাকা পঞ্চাশ পয়সা থেকে তিপ্পান্ন টাকার মধ্যে সেটা কিনতে হবে। আপনার প্রথম টার্গেট হবে আটান্ন টাকা পঞ্চাশ পয়সা।
ওকে, আর বেক্সিমকো ফার্মা?
বেক্স ফার্মাতে হাত দিয়ে না এখন। বেক্স ফার্মা আজকে হয়তো বাড়বে, একটা ডেড ক্যাট বাউন্স দিবে হয়তো সে, মেবি মেবি একশো পাঁচ বা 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 একশো চার টাকা পর্যন্ত সে যাবে, গিয়ে ও আবার পড়বে। এবং ওর কেনার জন্য ভালো জায়গা হচ্ছে উননব্বই টাকা থেকে অষ্টআশি টাকা, পঁচাশি টাকা পর্যন্ত সেটা নেমে যেতে পারে। সো হাত দিয়ে নেই শেয়ারটাতে।
ওকে, বেক্স ফার্মা বাদ। মাহমুদ ভাই, আমাদের সাইফ পাওয়ারটেক।
সাইফ পাওয়ারটেক নিউজে কিনেছেন, ডেফিনেটলি আনফরচুনেট এটা বাড়েনি, অন্যান্য শেয়ারগুলো বেড়ে গেল। সাইফ পাওয়ারটেক নিয়ে আমার অ্যানালাইসিস করার আপাতত সামর্থ্য নেই। শেয়ারটা আপনি একবারে এগারো টাকা তিরিশ পয়সা পাবেন, সেল করবেন কিনা চিন্তা করবেন।
এগারো টাকা তিরিশ একবার পাবো ইনশাল্লাহ। মাহমুদ ভাই, তাও একটা চোখের দৃষ্টিকোণ থেকে সাপোর্ট কি আর কোনো কিছু দিবেন? দশ চল্লিশ সাপোর্ট নাই, বুঝতে পারছি। এগারো তিরিশ একবার পাওয়া যাবে, বাট ওই জায়গায় সেল করবো না কিংবা নিউজে উঠে যাবে, সেটা পরে একটা পরে দেখা যাবে। এগারো টাকা তিরিশ পয়সা, বুঝতে পারছি। মাহমুদ ভাই, লঙ্কা বাংলা এটাও কি শেষ হয়ে গেল?
লঙ্কা বাংলা ফাইন্যান্স, লঙ্কা বাংলা ফাইন্যান্স এখান থেকে এখানে লঙ্কা বাংলা ফাইন্যান্স আপনার কাছে যদি থেকে থাকে তাহলে আপনি একবার আঠারো টাকা পাবেন, সেল করবেন কিনা হিসাব করে দেখেন।
আঠেরো টাকা একবার, আচ্ছা একবার আঠারো টাকা পাবো। মাহমুদ ভাই, ন্যাশনাল পলিমার এই শেয়ার আমার কাছে অনেক আছে, বত্রিশ টাকায় কেনা, আমি একত্রিশ টাকা নব্বই পাইছি, দশ পয়সার জন্য আমি বেচলাম না শেয়ারটা। এখন তো আবার চলে আসলো, এখন আজকে তো আবার মুভ দিবে ইনশাল্লাহ। এই শেয়ারটার মুভমেন্ট ভালো, আমার কাছে ভালো লাগে অন্তত।
একত্রিশ টাকা বত্রিশ টাকা বিশ পয়সাটা এখন নেমে আসছিল একত্রিশ টাকা আশি পয়সায়। যাক, এখন ভলিউম নাই শেয়ারটা খুব একটা, ওই একত্রিশ টাকা আশি পয়সা পার না করলে কিছু বলতে পারছি না ভাই শেয়ারটা।
এমনি সাপোর্ট কি তিরিশ চল্লিশ ছিল ওইটাই থাকবে?
আপাতত সাপোর্ট আমি একটু কমাই দিই, একটু উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে দিলাম। এটা যদি ভেঙে যায় তাহলে পরে ও নেমে যাবে আঠাশ টাকা লেভেলে।
তার মানে আপনার আঠাশ টাকা আপনার কাছে ভালো লাগেনি, মানে ওই এটা। মাহমুদ ভাই, টেকনো ড্রাগস এটাও তো একই জায়গায় ঘুরতেছে মাহমুদ ভাই, এটা কি আর কোনো মুভমেন্টে আসবে না?
টেকনো ড্রাগ এটা শেয়ার নিয়ে আসলে কিছু বলা মুশকিল এখন। টেকনো ড্রাগ আচ্ছা ভাই বত্রিশ টাকা এখন রেজিস্ট্যান্স হয়ে গেছে, মূল রেজিস্ট্যান্স বত্রিশ টাকা হয়ে গিয়েছে, বত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা এগুলো মূল রেজিস্ট্যান্স। আসলে এই শেয়ারটা খুব ভোগাচ্ছে, কিছু বলার নাই এই শেয়ারটা নিয়ে।
হুম, বুঝতে পারছি, গেল তাহলে থাক মাহমুদ ভাই। আর মিডল্যান্ড ব্যাংক এটা কি উনিশ টাকা পর্যন্ত চলে যাচ্ছে এইটা নে?
Midland bank Midland bank Midland bank Midland bank সতেরো টাকা চল্লিশ পয়সা একটা রেজিস্ট্যান্স আছে, নেক্সট রেজিস্ট্যান্স উনিশ টাকা। তাহলে দেখি এখানে ধরি আঠারো টাকা চল্লিশ পয়সা থেকে বিশ টাকার মধ্যে প্রফিট টেক করে নেবেন। ভলিউম আহামরি এখনো নাই শেয়ারটাতে, কেমন?
হুম হুম বুঝতে পারছি। ওকে মাহমুদ ভাই, লাস্ট একটা শেয়ার শাহজি বাজার এসপিসিএল, আপনি ওই সময় কিনতে না করছিলেন, সেটা আসলে ওই যে পঁয়ত্রিশ টাকা গিয়েই সেটা যদিও পড়েনি, শেয়ারটা জায়গায় দাঁড়ায় ঘুরপাক খাচ্ছে।
এসপিসিএল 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 আপনি অবশ্যই এন্ট্রি দিবেন যদি ওকে আপনি পঁয়ত্রিশ টাকা আশি পয়সার উপরে পান।
এসপিসিএল শাহজি বাজার।
আমার হিসাবে এই শেয়ারটা পঁয়ত্রিশ টাকা আশি পয়সার উপরে পেলে পারে আপনার নেক্সট টার্গেট হবে চল্লিশ টাকা। এখন যদি মনে করেন যে না ভাই আমার কাছে নিউজ আছে আমি অগ্রিম কিনবো, কিনতে পারে, কিন্তু পঁয়ত্রিশ টাকা না পার করলে পারে এই শেয়ারটা আমরা এরকম বহুতবারই
আলাদা বিষয়। ধরা খাইছে, জি
ধরা খাইছে। আপনি যদি মনে আপনি যদি অস্থির হন তাহলে আপনি কিনতে পারেন, স্টপ লসটা খেয়াল করেন, স্টপ লস রাউন্ড তেত্রিশ টাকা হবে, নামা মাত্র সেল করে দিবেন।
স্টপ লস তো অনেক নিচে, স্টপ লস তেত্রিশ টাকা। ভাই এইচআর টেক্সটাইল কি এখান থেকে একটু ঘুরবে?
টেক্সটাইল সেক্টরে হাত না দেওয়ারই পরামর্শ দিয়েছিলাম আপনাকে।
জি,
টেক্সটাইল সেক্টরে হাত দিয়েন না, কেননা এইচআর টেক্সটাইল বহুত নেমে গিয়েছে, বেশ কিছু মুভিং অ্যাভারেজের নিচে অবস্থান করছে এবং ট্রেড লাইনের নিচে অবস্থান করছে। হয়তো বাড়বে শেয়ারটা, বাড়ে হয়তো ছত্রিশ টাকা পর্যন্ত যাবে একবার, হয়তো তাদের আছে তারা ছত্রিশ টাকা পাবে একবার, কিন্তু ওইটা না খাইতে চাওয়াই ভালো।
বুঝতে পারছি, তাহলে ওকে। আর হচ্ছে আর ইএইচএল ও কি এখান থেকে একটা মুভ দিবে আবার?
ইএইচএল এর যে নিউজটা আসছে খারাপ, বুঝতে পারছেন?
হুম, ওই যে কালো টাকা যে ইয়ে সেক্টরের,
হ্যাঁ, ইএইচএল এর ক্ষেত্রে ইএইচএল যদি
জি
পঁচাত্তর টাকা পঞ্চাশ পয়সা ভেঙে যায় তাহলে ইএইচএল শেষ।
জি
এই সপ্তাহে এই দুই দিনে ইএইচএল কে যে কোনো মূল্যে আহ উনআশি টাকা আশি টাকা লেভেলে ক্লোজ দিতে পারে। আগামী সপ্তাহে আমরা ইএইচএল এর টার্ন পাবো, আপনি নিজেই বুঝতে পারবেন। আর শেয়ারটা ডেড হয়ে যাবে পঁচাত্তর টাকা পঞ্চাশ পয়সা নিচে নামা মাত্র, তখন আমরা শেয়ারটাকে ধাপে ধাপে নিচের দিকে নামাই দেবো, একাত্তর টাকা নব্বই পয়সা, তারপরে সত্তর টাকা এদিকে নামাই দেবো। সো এই শেয়ারটা নিয়ে একটু সতর্ক থাকাই বুদ্ধিমানের কাজ। আর যদি মনে করেন যে না আমি ব্লাইন্ড কিনবো, যেহেতু আজকে মার্কেট কেনার মার্কেট যাবে আমার হিসাবে, সেক্ষেত্রে আপনি কিনতে পারেন, স্টপ লস হবে পঁচাত্তর টাকা পঞ্চাশ পয়সা। এটা আপনার সাহস এবং আপনার বিচক্ষণতা, আপনার ইয়া ঝুঁকি নেওয়ার ক্যাপাসিটি সবকিছুর উপর নির্ভর করবে যে আপনি কি করবেন।
বুঝতে পারছি। মোহাম্মদ ভাই, ফুয়াং ফুড এটা একবার কোন লেভেল পাওয়া যাবে? ষোলো টাকা।
ফুয়াং ফুড আপনি একবার জন্য হলেও ষোলো টাকা পাবেন ইনশাআল্লাহ। শেয়ারটা ফুয়াং ফুড থাকবে। ফুয়াং ফুড ফুয়াং ফুড আজকে যখন এই চোদ্দ টাকায় নামবে, গতকালকে তো চোদ্দ টাকা ত্রিশ পয়সা ক্লোজ হয়েছিল, ধরে নিলাম যে প্রথম দশ বারো মিনিট মার্কেট খারাপই যাবে ধরে নিলাম, তখন কিন্তু আপনি শেয়ারটা সেল দিবেন হচ্ছে পনেরো টাকা পঞ্চাশ পয়সা, পনেরো টাকা পঞ্চাশ পয়সা থেকে ষোলো টাকার মধ্যে সেল দিয়ে পারা যাবে। আজকে আজকে মূলত মার্কেট থেকে বাড়ানোর সুযোগ খুঁজতে হবে আজকে এবং আগামী বৃহস্পতিবারে। আমার কাছে মার্কেট মোটেও ভালো মনে হচ্ছে না ভাই, কারণ আমার কাছে মনে হচ্ছে মার্কেট হয়তো বা পাঁচ হাজার একশো ম্যাক্সিমাম আশি পর্যন্ত তুলবে, বা ধরুন আশি নাও তুলবে, পঁচাত্তর পর্যন্ত তুলবে, তুলে মার্কেটকে আবার ফেলাবে নিচের দিকে,
মানে পাঁচ হাজার একশো পঁচাত্তর পর্যন্ত তুলে আবার আবার ওই পঁচাত্তর পয়েন্ট ফেলে দিবে।
হুম, মার্কেট কিন্তু এই ধাক্কায় মার্কেট পড়ছে না, এই ধাক্কায় মার্কেট একটা পাঁচ হাজার একশো ভাঙতে পারবে।
জি, হ্যাঁ,
মানে আগামী সপ্তাহে আগামী সপ্তাহে আমরা ইনশাআল্লাহ মার্কেটকে পাঁচ হাজার একশো একশো ভাঙতে দেখবো না, যদি ভাঙেও তাহলে তার পরের সপ্তাহে, মানে আপনার হাতে দশ দিন সময় আছে, প্যানিক হবে না। আমার শেয়ারগুলো গতকালকে লাভের থেকে লসের দিকে যাচ্ছিল, আমি প্যানিক হইনি, ঠিক আছে, আমার লস তো লাভ থেকে লসের দিকে যাচ্ছি, আর আমি এই এই প্যানিক মার্কেটে আমিও শেয়ার সেল দিব, এটা ঠিক হবে না, আমার লস হলে আরো বেশি কিন্তু
মানে তার মানে এই সপ্তাহে যে দুই দিন আছে এবং আগামী সপ্তাহেরও সাত দিন আমরা এই পাঁচ হাজার একশো থেকে পাঁচ হাজার একশো পঁচাত্তরের মধ্যেই মার্কেট দেখতে পারি,
দেখতে পাবেন। সুতরাং আপনি হাতে টাইম পাবেন মার্কেট থেকে সিদ্ধান্ত নেওয়ার যে আপনি কি করবেন ঠান্ডা মাথায়। এবং আজকে
তারপরে কি একশো আলটিমেট ভেঙে যাচ্ছে?
না না না, ওটা ওটা ভাঙ আগে, আপনি আগে ভেঙে দিয়ে না, ওটা ভাঙ।
আচ্ছা আচ্ছা,
পাঁচ হাজার একশো পঁচাত্তর।
পাঁচ হাজার একশো পঁচাত্তর
না, আমি মুখ দিয়ে বের করলে ওইটা হয়ে যায়, এই জন্য ভয় পাচ্ছি খুব।
পাঁচ হাজার একশো পঁচাত্তরের মার্কেট কি আচরণ করছে ওইটা একটু দেখবো আমরা, যে পাঁচ হাজার একশো পঁচাত্তর সত্তরের মার্কেট টলারেট করতে পারছে কিনা ইত্যাদি।
জি।
তবে আজকে এই আগামী সাত আট দিন প্যানিক হওয়ার মার্কেট আগামী আগামী সাত আট দিন মার্কেট থেকে বের হওয়ার সময় দিবে, আগামী সাত আট দিন মার্কেটে ঝটিকা কিছু প্রফিট করার সুযোগ দিবে।
পাঁচ হাজার একশো পঁচাত্তর। বুঝতে পারছি।
আর যদি করোনার মতন আর যদি আর যদি করোনাকালীন সময়ের মতন বা যুদ্ধকালীন সময়ের মতন বা দুর্ভিক্ষকালীন সময়ের মতন মার্কেট যদি এভাবে পড়তেই থাকে, যেমন আগের দিন পড়েছিল তিরিশ পয়েন্ট, গতকালকে পড়েছে চল্লিশ পয়েন্ট, আজকে যদি ষাট পয়েন্ট পড়ে, সেটা আলাদা বিষয়, সেটা আসলে আনফরচুনেট ঘটনা হবে, সেটা আল্লাহ মালুম।
ঠিক আছে আল্লাহ ভরসা। হ্যাঁ জি।
কিন্তু স্বাভাবিকভাবে স্বাভাবিক নিয়ম মানলে পরে মার্কেট আপনাকে আগামী সাত দিন সময় দিবে।
বুঝতে পারছি। ঠিক আছে মোহাম্মদ ভাই, আল্লাহ ভরসা, দোয়া করেন। জি মোহাম্মদ ভাই।
জি সালাম আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। জি।